জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা। শ্রীশ্রীমায়েরকথা অখণ্ড থেকে কিছু অংশ পাঠ করছি। লোককে বিশেষ লক্ষ্য করিয়া তাহার দোষগুণ দেখার অভ্যাস মায়ের কখনোই ছিল না। একবার চাহিয়া দেখিলেন এই মাত্র। দৃষ্টিমাত্র লোকের অন্তর বাহির জানিবার শক্তি যাহার ছিল, অন্যায় করিয়াও তাহার কাছে নিঃসংকোচে দাঁড়াইতাম। জানিতাম যে তাহার দৃষ্টি ওইদিকে পড়িবে না, অথবা যতক্ষণ না বলিব তিনি জানিতে পারিবেন না, আর বলিলে তো ক্ষমা আছেই। যিনি যত বেশি শক্তি হজম করিতে পারেন তিনি তত অধিক শক্তিমান। নিবেদিতা ঠিকই লিখিয়াছিলেন, স্ত্রী ভক্তেরা মায়ের সঙ্গে বসিয়া যখন কথাবার্তা বলিতেন, তাহারা কিছুতেই মনে করিতে পারিতেন না যে ঠাকুরের সঙ্গে মায়ের সম্বন্ধ বা তাহার উপর মায়ের দাবি তাহাদের চেয়ে বেশি ছিল। মনে হইত যেন তিনি তাহাদের মতোই ঠাকুরের আশ্রিত ও কৃপা প্রার্থীদের একজন। জয় মা।